ব্যক্তিটা আমি ব্যক্তিটা আমি ব্যক্তিটা জামাতের পক্ষে কথা বলি বলে আমাকে বাংলাদেশের একটা গোষ্ঠীর এক শ্রেণীর লোক বিভিন্ন সময় বিভিন্ন টপিকস দিয়ে হুমকির সম্মুখীন করাচ্ছে, হুমকি দেখাচ্ছে। কিন্তু আমি ব্যক্তিটা পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই তাকে ভয় করে চলব। একমাত্র ভয় করিলে ওপর আল্লাহকেই ভয় করব। কারণ ওপর আল্লাহকে ভয় করি, ওপর আল্লাহকে স্মরণ করেই চলি। পৃথিবীতে সবাইকে সম্মান করি, সম্মানের চোখেই দেখব। যে যতটুকু সম্মান পাওয়ার তাকে ততটুকু সম্মান দেব। এবং বিশেষ করে একটা গোষ্ঠী কম বেশি সব সময় হুমকি দেখায়, শুধু জামাতের পক্ষে কথা বলি বলে। কিন্তু সেই গোষ্ঠীটাকে বলে দিতে চাই, আপনারা হুমকি দেখায় লাভ নাই। জামাতের কর্মী এক একটা বুলেট, এক একটা বুলেট, বুলেট, পুরো শরীর কলিজা। জামাত যারা করে, জামাতকে যারা সাপোর্ট করে, তাদের প্রতিটি লোমের গোড়ায়, প্রতিটি লোমের গোড়ায় কিঞ্চিত পরিমাণও ভয় ঢুকাতে পারবেন না। কারণ একমাত্র আল্লাহকেই সে ভয় করে বলেই কোনো ভয় দেখায় লাভ হবে না। একমাত্র আল্লাহকে ভয় করে বলে পৃথিবীর কোনো ভয়কে, পৃথিবীর কোনো ব্যক্তির ভয়কে কোনো মনে করে না। পৃথিবীর সকল জিনিসকে সম্মান করে চলে যারাই জামাত করে। জামাতের মূল আদর্শ সম্মান করব। অতএব সেই সম্মানের গাছে পানি ঢালতে আসবেন না। সম্মান দেওয়ার মালিক ওপর আল্লাহ, পাওয়ার মালিকও ওপর আল্লাহ। ওপর আল্লাহকে স্মরণ করে বলতেছি, যারা যেভাবে সম্মান পাওয়ার তাকে সম্মান দেব, কিন্তু হুমকি দেখাতে আসবেন না। আপনাদের হুমকিতে, আপনাদের হুমকি আমি পরোয়া করি না। একমাত্র আল্লাহকে ভয় করি। একদিন জন্ম নিয়েছি, একদিন মৃত্যু হতে হবে। তবে আল্লাহকে স্মরণ করে চলব। কোনো ব্যক্তির কথা শুনে আমাকে, আমার কথাকে বন্ধ করে দিবেন পারবেন না। কারণ জামাতের কর্মী, জামাত যারা করে, জামাতকে যারা সাপোর্ট করে, তারা মানুষকে কোনো ভয় করে না। তারা একমাত্র ওপর আল্লাহকেই ভয় করে। অতএব তাদেরকে ভয় দেখে কোনো লাভ নাই।